আপনাদের সাথে কথা বলবো ফেসবুকের মধ্যে ভিডিও আপলোড করার সেরা একটা টেকনিক এবং ফেসবুকে ভিডিও ভাইরাল করার সেরা একটা টেকনিক। আপনি বলতে পারেন আপনি এতদিন পর্যন্ত যে নিয়মে ভিডিও আপলোড করেছেন আপনার ভিডিওগুলো ভাইরাল হয়নি, অথবা আপনার ভিডিওগুলোতে 200 থেকে 300 ভিউ হওয়ার পরে আর ভিউ হয়নি, তাহলে আপনি জানেনই না যে আপনার ভিডিওটা কেন ভিউ হচ্ছে না, আপনি সঠিক নিয়মে ভিডিও আপলোড করছেন কিনা, এটা কিন্তু অনেকের অজানা। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সেরা টেকনিকের কোনো বিষয় নিয়ে আলোচনা করব এবং আপনি চাইলে এই বিষয়টা যদি জানতে চান, ভিডিও যদি ভাইরাল করতে চান, আজকের এই লাইভটা আপনাকে শুরু থেকে শেষ পর্যন্ত থাকতে হবে এবং ভিডিওটা কন্টিনিউ করতে হবে অফলাইনে যারা দেখবেন। আশা করি এখনো যদি আপনি tech ctg bangla চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে দ্রুত একটা সাবস্ক্রাইব করে দিবেন। চলুন এবার জেনে নেওয়া যাক ফেসবুকে ভিডিও ভাইরাল কিভাবে হবে। প্রথমত একটা নিয়ম হচ্ছে, আপনি যখন একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আপনি ফেসবুকের মধ্যে পদার্পণ করবেন, ফেসবুকে একটা পেজ খুলবেন, একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে ফেসবুকের কাছে যাবেন, অন্ততপক্ষে আপনি মিনিমাম একটা ফেসবুক ক্রিয়েট করার পর, ফেসবুক ক্রিয়েট করার আগে অথবা পরে না আগে, ঠিক আছে, ফেসবুক পেজ ক্রিয়েট করার আগে আপনি মিনিমাম 30টা ভিডিও তৈরি করে ফেলবেন, মিনিমাম 30টা। তারপর আপনি কন্টিনিউ 30টা ভিডিও আপনি ধাপে ধাপে আপলোড করবেন। ধাপে ধাপে কিরকম ধাপে আমি বলি, কয়েকটা স্টেপ বলবো ভিডিও ভাইরাল করার। আপনি প্রত্যেকটা স্টেপ আপনি মানেন কিনা অথবা আপনি করেছেন কিনা আপনি দেখুন, মিলিয়ে দেখুন শুধু, ঠিক আছে। আর যদি না মিলে তাহলে মনে করবেন যে আপনার ভিডিও ভাইরাল হবে না, ঠিক আছে। আপনি জাস্ট জিনিসগুলো স্টেপ বাই স্টেপ বুঝে নেবেন। আপনি ভিডিও তৈরি করে ফেলছেন 30টা, এখন আপনাকে ভিডিও আপলোড করতে হবে কোন সময়ের মধ্যে আমি বলি, আপনি দেখবেন মানুষ কোন টাইমের মধ্যে সবচেয়ে ফ্রি থাকে, কোন টাইমের মধ্যে মানুষ সবচেয়ে অনলাইনে বেশি থাকে, ওই টাইমগুলো আপনাকে নির্ধারণ করতে হবে এবং ওই টাইমগুলো নির্ধারণ করে আপনাকে ভিডিও আপলোড করতে হবে। আমি যদি বলি মানুষ ফ্রি থাকার টাইমটা যদি আমি আপনাকে বলে দিই, সকালবেলা 7:30 থেকে 9টা, আপনি এই টাইমের মধ্যে ভিডিও আপলোড করবেন। এই টাইমটাতে মানুষ সবচেয়ে অনলাইনে একটু বেশি থাকে, কারণ সকালবেলা 9টা বা 10টার পরে অনেকে অফিসে চলে যায়, তখন কিন্তু আর অনলাইনে খুবই কম থাকে, মানুষ অফিসিয়ালি কাজ করে, তখন কিন্তু বাচ্চা টাচ্চা যারা আছে তারাই কিন্তু অ্যাক্টিভ থাকে, বাট আদার্স হয় অন্যরা থাকে না। এই জন্য আমি বলি আপনাকে, যেহেতু আপনি নন মিট ফর কিডস, আপনি বাচ্চাদের জন্য ভিডিও তৈরি করছেন না, সেই জন্য আপনাকে ওই টাইম মেনটেন করে সকালবেলা ফার্স্ট টাইম ভিডিওটা আপলোড করতে হবে। দুপুরবেলা আপনি ভিডিও আপলোড করবেন 1টা থেকে 2টা, 1টা থেকে 2টা অথবা 12:30 থেকে 2টার মধ্যে আপনি একটা ভিডিও আপলোড করবেন। সেম তারপর হচ্ছে আপনার বিকেল 4টা, 4:30 অথবা 4টা, 4টা বা 4:30 থেকে আপনি 5টা, 5:30টার মধ্যে একটা ভিডিও আপলোড করবেন, এই তিনটা টাইম। আর এরপর রাত্রে 8টা থেকে 8:30, 7:30 থেকে 8:30, এই টাইমের মধ্যে একটা ভিডিও আপলোড করবেন। এই চারটা টাইমে যদি আপনি কন্টিনিউ যদি 3 মাস যদি আপনি ভিডিও আপলোড করেন, এই টাইমটা মেনটেন করে আপনি ফেসবুকের মধ্যে সফলতা অর্জন করতে পারবেন। এটা আমি 100% গ্যারান্টি দিয়ে বলবো। যে ব্যক্তি টাইম মেনটেন করে ভিডিও আপলোড করতে পারবে না, সে ব্যক্তি কখনো ফেসবুকের মধ্যে, ফেসবুক বা ইউটিউব কোনো জায়গায় সফল হতে পারবে না, পারবে না, পারবে না, পারবে না। 100% গ্যারান্টি আমি বলে দিলাম। শুধু টাইম মেনটেন করতে হবে। এখানে আপনাকে সব সময় দেখবে আপনার টাইম মেনটেনটা, আপনি কতটুকু টাইম মেনটেন করে ভিডিও আপলোড করছেন, সেটা কিন্তু ফেসবুক বা ইউটিউব তারা ওই জিনিসটা সবচেয়ে বেশি ফলো করে এবং বেশি প্রাধান্য দিয়ে থাকে। এই জন্য আপনি যদি একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে ফেসবুক বা ইউটিউবের মধ্যে যদি আসতে চান, তাহলে টাইম মেনটেন করে ভিডিও আপলোড করার প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে আপনাকে। তারপর আপনি ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েট করেন। আপনি যদি ওইভাবে যদি টাইম মেনটেন করে ভিডিও আপলোড দিতে পারেন, কন্টেন্ট যদি ক্রিয়েট করতে না পারেন, তাহলে ফেসবুক, ইউটিউব এগুলো আপনার জন্য আসে নাই। আমার কথাটা বুঝতে পারছেন? কথাগুলো তিতা হলেও কিন্তু অনেক অনেক গুরুত্বপূর্ণ কথা। এগুলো কোনো কন্টেন্ট ক্রিয়েটর আপনাকে এই কথাগুলো বলবেন না। এখন আসি, এটা হলো প্রথম স্টেপ গেল। দ্বিতীয় স্টেপ যেটা হচ্ছে, আমরা ফেসবুকের মধ্যে যখন ভিডিও আপলোড করি, ফেসবুকের অনেকগুলো নিয়ম কানুন থাকে, যে নিয়ম কানুনগুলো আমরা টোটালি কিন্তু মানি না, না মেনে আমরা গুলো দিয়ে থাকে, এই প্ল্যানটা আমরা কেউ মানি না। এখন আপনি বলতে পারেন ফেসবুক আপনাকে প্ল্যান দেয় মানে একটা দেখেন, আপনি যদি একটা বড় একটা কোম্পানিতে যদি আপনি কাজ করেন, ওই কোম্পানি কিন্তু আপনাকে একটা প্ল্যান দিবে, ওই কোম্পানি আপনাকে কোম্পানির নিয়ম গাইডলাইন সবকিছু মেনে আপনি যেখানে কাজ করেন না কেন, সেখানে কিন্তু একটা কোম্পানির নিয়ম মেনে আপনাকে কাজ করতে হবে। এখন কথায় আসি এবার, এখন কথা হচ্ছে আপনি যদি ফেসবুকের মধ্যে কাজ করেন, তাহলে ফেসবুকের যে নিয়মটা, ফেসবুকের যে গাইডলাইনটা আছে, এটা আপনাকে মানতে হবে, এটা মেনে আপনাকে কাজ করতে হবে। এখন ফেসবুক আপনাকে যে প্ল্যানটা দিচ্ছে, ওই প্ল্যানটা কি আদৌ আপনি ফলো করেন? ওটা ফলো করে আপনি কি কখনো ভিডিও আপলোড করেছেন? করেন নাই। আজকে আমি দেখাচ্ছি ফেসবুকের প্ল্যানটা কোথায়। আপনি জাস্ট আমার ভিডিওর ব্যাকগ্রাউন্ডের দিকে একটু ফলো রাখুন। আমি অন্য একটা মোবাইল দিয়ে দেখাচ্ছি, যেহেতু সবাই মোবাইলের কন্টেন্ট ক্রিয়েটর, আমি এই জন্য মোবাইল দিয়ে দেখাচ্ছি। আপনি মোবাইলটার দিকে একটু ফলো করলে আপনি বুঝতে পারবেন।
আগে না।
এই যে আমার স্ক্রিনের মধ্যে আপনি দেখতে পাচ্ছেন একটা মোবাইল আছে, আমি এখান থেকে সরাসরি ফেসবুকে চলে গেলাম। ফেসবুকে আসার পরে আমি এখান থেকে আমার প্রথমত আমি একদম প্রফেশনাল যে ড্যাশবোর্ড আছে আমার ফেসবুকের মধ্যে, আমি সেখানে চলে যাব। ওকে, আমি প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে গেলাম। প্রফেশনাল ড্যাশবোর্ডে যাওয়ার পর কিন্তু প্রত্যেকের কিন্তু এরকম একটা অবস্থা থাকবে। আপনি দেখতে পাচ্ছেন এখানে একটা ব্লু টিক মার্ক আছে আমার নামের পাশে। আমরা যদি সেখানে ক্লিক করি, এখানে কিন্তু আমাকে উইকলি চ্যালেঞ্জ দিয়েছে। এই উইকলি চ্যালেঞ্জটা আপনাকে মেনটেন করতে হবে, মেনটেন করে ভিডিও আপলোড করতে হবে। এখন আমি যদি এই যে উইকলি চ্যালেঞ্জের মধ্যে যে আবার যদি ক্লিক করি, দেখেন এই উইকলি চ্যালেঞ্জটা দেখেন এখানে এখানে দেখেন ফেসবুক আমাকে কি বলছে, দেখেন গেট 50 নিউ ফলোয়ার। আপনাকে এক সপ্তাহের একটা প্ল্যান দিয়েছে, এই এক সপ্তাহের মধ্যে আপনাকে 50 জন ফলোয়ার কিন্তু আপনার পেজের মধ্যে আপনাকে নিয়ে আসতে হবে। এটা ফেসবুকের একটা প্ল্যান। তারপর হচ্ছে এখানে দেখেন publish 8 new public post, ঠিক আছে? আপনাকে পাবলিশ করতে হবে নতুন কোন পোস্ট। নতুন কোন পোস্ট মানে আপনি লেখালেখি করে যে পোস্টগুলো করেন ওই ধরনের পোস্টগুলো আপনাকে কয়টা করতে হবে, 8টা করতে হবে। এটা এক একজনের উইকলি প্ল্যান কিন্তু এক এক রকম। আমার উইকলি প্ল্যানটা একরকম, আর একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটরের জন্য উইকলি প্ল্যানটা একরকম। যারা পুরাতন কন্টেন্ট ক্রিয়েটর তাদের জন্য উইকলি প্ল্যানটা আরো বেশি মানে চ্যালেঞ্জের মুখোমুখি আর কি, চ্যালেঞ্জ বলতে পারেন এটা, ঠিক আছে? তো দেখেন এখানে লেখালেখির পোস্ট করতে হবে 8টা, আমি করেছি এখন 2টা, আমার আরো বাকি আছে 6টা, ঠিক আছে? তারপর দেখেন এখানে এই যে দেখেন গেট দিয়ে তারপর এখানে 460 ইন্টারাকশন অন your post. এখানে দেখেন আমার পোস্টের মধ্যে অন্ততপক্ষে 460টা আমাকে লাভ রিয়েক্ট আমাকে নিয়ে আসতে হবে। আমার ফেসবুকের পোস্টের মধ্যে লাভ রিয়েক্ট এবং হাহার এগুলো আর কি, লাভ রিয়েক্ট ধরেন আপনি এগুলো যা দিচ্ছে আর কি, এগুলো 460টা আমাকে নিয়ে আসতে হবে এক সপ্তাহের মধ্যে। আমি কিন্তু 333টা নিয়ে আসছি, আরো অনেকগুলো বাকি আছে, আমাকে এগুলো কমপ্লিট করতে হবে। এখন দেখেন এখানে আমি আরো কমপ্লিট করেছি, দেখেন publish 5 new public reels, আপনাকে 5টা রিলস আপনাকে আপলোড করতে হবে এক সপ্তাহের মধ্যে। আপনি যদি এর চেয়ে বেশি করেন কোনো সমস্যা নেই, তবে ফেসবুক যেটা বলেছে আপনাকে সেটা কিন্তু আপনাকে অবশ্যই আপলোড করতে হবে, ঠিক আছে? তারপর দেখেন এখানে 900 ভিডিও প্লে করতে হবে, আমার রিলস ভিডিও 900 প্লে হতে হবে এই এক সপ্তাহের মধ্যে, 900 প্লে হতে হবে ভিডিওতে, অন্যথায় কিন্তু আমার চ্যালেঞ্জটা কমপ্লিট হবে না। আপনাকে কেউ যদি মেসেজ করে এই মেসেজের রিপ্লাই অন্তত আপনাকে দিতে হবে। আমি দেখেন এখানে একজন আমাকে মেসেজ করেছে, আমি তার মেসেজটা আমি রিপ্লাই দিয়েছি, যার কারণে এটা কমপ্লিট হয়ে গেছে। এই ধরনের উইকলি প্ল্যান গুলো অবশ্য প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটরের জন্য অনেকটা ইম্পর্টেন্ট, এবং আপনি বলতে পারেন আপনাকে এই উইকলি চ্যালেঞ্জ গুলো অবশ্যই 100% আপনাকে কমপ্লিট করতে হবে। আপনি যদি কমপ্লিট করতে না পারেন তাহলে কিন্তু আপনার ভিডিওতে কখনো রিচ এঙ্গেজমেন্ট এগুলো কখনো বাড়বে না, আর রিচ এঙ্গেজমেন্ট যদি না বাড়ে তাহলে আপনার ভিডিও ভাইরাল হবে না। এই উইকলি প্ল্যানগুলো মেনে যদি অন্ততপক্ষে আপনি 3 মাস যদি কাজ করেন আপনি অনেক দূর এগিয়ে যেতে পারবেন।
আমরা চাকরি করি, চাকরি করার পাশাপাশি কন্টেন্ট ক্রিয়েট করি, যার কারণে আমাদের সময়টা ওইভাবে হয়ে উঠে না। কিন্তু আপনি যদি একদম প্রফেশনাল একজন কন্টেন্ট ক্রিয়েটর হতে চান, প্রফেশনাল ভাবে ফেসবুকে যদি কাজ করতে চান, আপনার যদি অ্যাভেলেবেল সময় থাকে, তাহলে অবশ্যই আপনি এই টাইমগুলো, এই উইকলি চ্যালেঞ্জগুলো মেনটেন করে আপনি কাজ করবেন। ইনশাআল্লাহ 3 মাস যদি আমার কথা ধরে কাজ করেন, এইভাবে প্ল্যানটা নিয়ে, প্ল্যানটা অনুযায়ী আপনি সফল হবেন। আপনি যদি সফল না হয়ে থাকেন, আপনি আমার এই ভিডিওতে এসে আমাকে দুটা মন্দ কথা বলে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। আমি এটা মাথা পেতে নেব। আমি একদম যেটা বলছি একদম চ্যালেঞ্জ, এটা 100% সত্য।
150 না
তারপর দেখেন আরো আমি আপনাকে দেখাচ্ছি। তারপর আপনি যেটা কাজ করবেন, আপনি যদি কন্টেন্ট ক্রিয়েট হয়ে থাকেন, তা ভিডিও যদি আপলোড দেন, ভিডিও আপলোড দেওয়ার পাশাপাশি আপনাকে আরো কিছু এখান থেকে মানতে হবে, আরো কিছু আপনাকে সবসময় দেখতে হবে, কারণ এগুলো যদি আপনি না দেখেন তাহলে কিন্তু আপনার অনেকটা প্রবলেম হবে, ঠিক আছে? প্রবলেম হবে মানে কিরকম আমি আপনাকে দেখাচ্ছি। এই যে দেখেন, এখানে আমি আবার ঢুকতে হবে মনে হয়, একটু নেট স্লো। আচ্ছা, তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা যদি স্ক্রল ডাউন করে যদি একটু নিচের দিকে নামি, এখানে আমাদের কাছে একটা রিকমেন্ডেশন আছে। এই রিকমেন্ডেশনটা আপনাদেরকে সবসময় চেক করতে হবে। এই রিকমেন্ডেশনটা যদি আপনি চেক করেন তাহলে কিন্তু আপনার অবশ্যই অবশ্যই রিকমেন্ডেশনটা চেক করবেন। আপনি যদি রিকমেন্ডেশনটা চেক করেন, আপনার ভিডিওতে যদি কোনো ফ্ল্যাগ কন্টেন্ট আসে, আপনার ভিডিওতে যদি কোনো রকম কপিরাইট আসে, তাহলে রিকমেন্ডেশনের মধ্যে ওটা আপনাকে ডিলিট করার জন্য তারা নোটিফিকেশন দিয়ে থাকবে এবং আপনি ওই নোটিফিকেশন অনুযায়ী আপনার ফ্ল্যাগ কন্টেন্টটা ডিলিট করে দিবেন। এবং আপনি সবসময় আরো যে জিনিসগুলো চেক করবেন সেটা হচ্ছে সাপোর্ট ইনবক্সে চলে আসবেন। তারপর এই যে দেখতে পাচ্ছেন সাপোর্ট ইনবক্স, আবার চলে যাবেন।
তাই তো 1 লাখ টাকা তো।
আমি যারা ইতিমধ্যে আপনারা কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে সাপোর্ট ইনবক্সের মধ্যে আমাদেরকে অবশ্যই অ্যালার্ট অপশন আছে, সেই অ্যালার্ট অপশনটা আমাদেরকে চেক করতে হবে। কারণ আপনি যদি অ্যালার্ট অপশনটা যদি আপনি চেক না করেন তাহলে কিন্তু সেই ক্ষেত্রে আপনার ভিডিওতে যদি কোনো ধরনের কোনো প্রবলেম যদি চলে আসে, এটা যদি আপনি না দেখেন তাহলে কিন্তু সমস্যা, ঠিক আছে? এই জন্য অবশ্যই আপনাকে সাপোর্ট ইনবক্সের যে অ্যালার্ট অপশন আছে সেটা সবসময় আপনাকে চেক করতে হবে এবং রিকমেন্ডেশনটা আপনাকে সবসময় চেক করতে হবে। আপনি যদি একদম প্রফেশনাল কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন, এগুলোর দিকে কিন্তু সবসময় আপনাকে ফোকাস রাখতে হবে। এখন দ্বিতীয় প্ল্যান হচ্ছে, আমার 2 নম্বর অপশনটা গেল। 3 নম্বরটা কথা হচ্ছে আরেকটা একদম সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, যে কন্টেন্ট ক্রিয়েটররা সবচেয়ে বেশি ভুল করে থাকে, ভিডিও আপলোড দেওয়ার পরে ফেসবুক থেকে বের হয়ে চলে আসে। এই কাজটা কখনো করা যাবে না। আপনি ভিডিও আপলোড দেওয়ার পরে আপনাকে ফেসবুকের মধ্যে অন্ততপক্ষে 15 থেকে 20 মিনিট আপনাকে স্ক্রল ডাউন করে অন্যের ভিডিও দেখতে হবে, অন্যের ভিডিওতে লাইক কমেন্ট করতে হবে, এগুলো অন্ততপক্ষে আপনাকে করে করে সময় দিতে হবে। না যদি সময় না দেন, আপনি যদি ভিডিও আপলোড করে যদি ফেসবুক থেকে বের হয়ে চলে আসেন, তাহলে আপনার ভিডিও কখনো ফরওয়ার্ডে যাবে না, আপনার ভিডিও ফেসবুক কোথাও সাজেস্ট করবেন না। কথাটা বুঝছেন? ভিডিও আপলোড করে আপনাকে অ্যাক্টিভ থাকতে হবে ফেসবুকের মধ্যে, অন্যের ভিডিও দেখতে হবে, অন্যের ভিডিওতে লাইক কমেন্ট করতে হবে। তারপর আপনার ভিডিওতে কেউ যদি কমেন্ট করে, ওই কমেন্টের রিপ্লাই আপনাকে দিতে হবে। তারপর আপনার ভিডিও সাজেস্টে যাওয়ার সম্ভাবনা থাকবে, আপনার রিচ এঙ্গেজমেন্ট এগুলো বেড়ে যাবে। তারপর হয়তো আপনি ভালো কিছু ফেসবুকের কাছ থেকে আশা করতে পারবেন। আপনি যদি এগুলো না করেন, না মানেন, তাহলে কখনো আপনি ফেসবুক থেকে ভালো কিছু আশা করতে পারবেন না। এখন বর্তমান সময়ে সবচেয়ে ফেসবুকে যারা কন্টেন্ট ক্রিয়েট করছেন, সবচেয়ে বড় একটা আপডেট আপনাদের জন্য, সবচেয়ে বড় একটা সুখবর এবং বড় একটা চ্যালেঞ্জ, সেটা হচ্ছে আপনি ভিডিও আপলোড করে যদি আপনার অ্যাকাউন্টে যদি $25 পূর্ণ হয়, পে আউটের মধ্যে জমা হয়, ফেসবুক আপনাকে সাথে সাথে পেমেন্ট করে দেবে। এটা একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটরের জন্য অনেকটা ভালো কিছু আসবে আশা করি। আমার কথাটা হয়তো বুঝতে পারছেন। এবং এই নিয়ম, এই জিনিসগুলো, এই কয়েকটা জিনিস যদি আপনি মেনে কাজ করতে পারেন ফেসবুকের মধ্যে এবং ইউটিউবের মধ্যে, তাহলে আপনি ভালো কিছু করতে পারবেন এবং আপনার সফলতা খুব দ্রুত হয়ে যাবে। আশা করি আমার কথাটা বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।